আমি দাঁড়িয়ে কথা বলি একটু। ফার্স্ট অফ অল, আমাদের মাঝে এই মুহূর্তে এসে পড়েছে হচ্ছে রাফসান ভাই, রাফসান সাবাব। রাফসান ভাই, কোন দিকে আপনি? এই যে আমাদের টিমের one of the valuable player. হ্যাঁ, সো আমি একটু আপনাকে ছোট করে বলি, গতবার যেটা হয়েছিল, গতবার কিন্তু আসলে অল্পের জন্য হচ্ছে টুর্নামেন্টটা সাকসেসফুল হয়নি, আমি এটা বলবো, because শেষ পর্যন্ত সবই ভালো ছিল এবং এত সেলিব্রিটিদের সমাগম আগে কোনো সিসিএলে খুব মনে হয় দেখা যায়নি গতবার যেটা হয়েছিল। হ্যাঁ, আর যারা অর্গানাইজিং কমিটি ছিলেন বা সামহাও আমার কাছে মনে হয় যে এটা কনফিউশনের জন্য এটা লাস্টের দিকে একটু বা শেষ মতো শেষ হয়নি আর কি ভালো মতো। আমরা অনেকে অনেককে চিনতাম না। সে হয়তো মিডিয়াতে হয় কি, মিডিয়া এখন অনেক বড় হয়ে গেছে, কেউ কন্টেন্ট ক্রিয়েটার, কেউ অভিনেতা, কেউ একজন উপস্থাপক, কেউ বই লিখছেন, কেউ গান করছেন, মিউজিক করছেন, আমরা অনেককে চিনি না। সো আমাদের প্ল্যান ছিল হচ্ছে কি, আমরা আমাদের মিডিয়াটা যারা বাঁচিয়ে রেখেছেন, কেউ শুধু আমাকে পর্দায় দেখায় বলে আমি সেলিব্রিটি, বিষয়টা আমরা এই জায়গায় রাখতে চাইনি। সে আমাদের মিডিয়াতে কন্টেন্ট ক্রিয়েটারদের এখন অনেক বড় ইম্প্যাক্ট আছে, যারা লেখক, বই লিখেন, উপন্যাস লিখেন, তাদের অনেক বড় একটা জনপ্রিয়তা আছেন এবং অনেকে আছেন স্টার মেকার, যারা পর্দার পেছনে কাজ করেন, হয়তো এজেন্সিতে কাজ করছেন অথবা ডিরেক্টর, যারা হচ্ছে বড় বড় স্টার তৈরি করছেন, তারাও কিন্তু তাদের স্ব স্ব জায়গায় সেলিব্রিটি। সো আমরা এবার ক্যাটাগরি রেখেছি A, B, C, D. হয়তো এই ক্যাটাগরিতে হয়তো ফিল্ম ইন্ডাস্ট্রির লোকজন বা যারা হচ্ছে একটু, যারা একটু ফেমাস যারা, তাদেরকে রেখেছি। বি ক্যাটাগরিতে রেখেছি এক ধরনের সেলিব্রিটিসদেরকে, সিতে এক ধরনের আছে, মডেলসরা খেলবে। তো সব মিলাই আমরা টোটাল প্লেয়ারদের ছেলে মেয়ে মিলিয়ে একটা লিস্ট করে ফেলবো প্রত্যেকটা টিম ওনারের সামনে, এবং ওই প্লেয়ারদের মাঝ থেকে আমরা ড্রাফট করব, লটারি করব। সো টিম ওনাররা জানবে কোন কোন প্লেয়ারদের মাঝখান থেকে তাদেরকে প্লেয়ার সিলেক্ট করতে হবে। সো এখানে আর কোনো কনফিউশন থাকার সুযোগ নেই। তবে যারা খেলবেন, এটা এনশিওর করা হচ্ছে যারা খেলবেন তারা সবাই হচ্ছে কোনো না কোনোভাবে আমাদের মিডিয়ার সাথে সম্পৃক্ত এবং তারা যার যার জায়গায় সেলিব্রিটি। হ্যাঁ, সো এমনও আছে যে bangladesh এ আমি এমনও দেখেছি যার ফ্যান ফলোয়ার্স প্রায় 3 মিলিয়ন 4 মিলিয়ন, আমরা হয়তো তাকে খুব ভালোভাবে চিনিও না, কিন্তু তার এই যে 3-4 মিলিয়নের ফলোয়ারের যে একটা অনেক বড় একটা ইম্প্যাক্ট, সেটাকে তো আমরা অস্বীকার করতে পারি না। সো সেই কন্টেন্ট ক্রিয়েটারকেও আমার কাছে মনে হচ্ছে যে তাকেও ভ্যালু দেওয়া উচিত, তাকেও সামনে আনা উচিত। সো সেই জায়গা থেকে কন্টেন্ট ক্রিয়েটারদের মাঝেও আমরা একটা প্রপোজাল দিয়েছি, যারা যারা ভালো ক্রিকেট খেলে, সে তাসরিফ খেলবে, তারপরে হচ্ছে বাপকা বিটা একজন কন্টেন্ট ক্রিয়েটার আছেন, শফিক দা, উনি খেলবেন। সো সবাই আসার কথা, তাসরিফ হচ্ছে ওর ফ্যামিলি একজন অসুস্থ, আসতে পারে নাই, এরকম অনেকে আসতে পারেনি, বাট সামহাও আমরা চাই হচ্ছে সব সেক্টরের মানুষদের এক বা সব সেক্টরের সেলিব্রিটিদের একটা হিউজ একটা মিলন মেলা যাতে হয়, এবং আমরা অ্যাকচুয়াল bangladesh থেকে যে টিমটা বাইরে প্রতিনিধিত্ব করবে সেই টিমটা যাতে আমরা প্রপারলি গঠন করতে পারি। আর